2 মিনিট কথা বলা যাবে?
হ্যাঁ অবশ্যই, কি কথা বলেন?
আমি আসছি কলকাতা থেকে, যাব শিলিগুড়ি। মুর্শিদাবাদে নেমেছিলাম কিছু কাজ ছিল বলে। কাজ সারার পরে যখন বাসে উঠে দেখি মানি ব্যাগটা নাই, পকেটে দেখছি মানি ব্যাগটা গায়েব।
আচ্ছা।
আমি খুব বিপদে পড়ে গেছি। আমার মানি ব্যাগে ছিল 20,000 টাকা। আজকের মধ্যে যদি শিলিগুড়ি যদি 20,000 টাকা না পোষায় তাহলে আমার বহুত বড় লস হয়ে যাবে। এখন আমি না পাচ্ছি কলকাতা ফিরে যেয়ে টাকা নিয়ে আসতে, না পাচ্ছি শিলিগুড়ি যেতে। আমি বহুত বড় বিপদের মধ্যে পড়ে গেছি জানো বাবা। তাই তো আমি সিদ্ধান্ত নিয়েছি আমার এই আইফোনটা বিক্রি করার জন্যে। তুমি কি নেবা?
আরে আমার ছোটোবেলাকার একটা স্বপ্ন ছিল যে একটা আইফোন কিনা, কিন্তু আজ পর্যন্ত আমার অভাবের লেগে আমি কিনতে পারিনি। আজ কিন্তু আমার একটা মকা এসছে, এইটা যদি আমি কাজে না লাগাইতে পারি আমার মতন চুদু কিন্তু কেউ হয় না। এই সুযোগের সদ্ব্যবহারটা আমাকে করতেই হবে। মাল কিন্তু পুরো ফ্রেশ নিউ কন্ডিশনে আছে। বাড়ি যেয়ে সবাইকে বলবো নিউ আইফোন কিনে নিয়ে এসছি। এই ম্যানকে কিন্তু আগে সাইজ করতে হবে যাতে কম টাকায় মালটা ঝেড়ে নিতে পারা যায়। আরে কাকা, এই আইফোন তো আমি ছোট থেকে 6-7টা ব্যবহার করে নিয়েছি। তা যাই হোক, ক টাকা নেবেন বলেন?
আরে বাবা, তুমি যখন 6-7টার আইফোন ব্যবহার করেছো তোমাকে তো দাম সম্পর্কে কিছু বলতে হবে না, তুমি তো নিশ্চয়ই দাম জানো। তা তুমি একটা কাজ করো, 30-35 হাজার টাকা দিও।
আরে এই ফোন আমি এত টাকা দিলি মাথা খারাপ? এমনিতে আমার এই ফোনটা আছে, বাড়িতে আর একটা ফোন আছে। আপনি কলকাতা থেকে এসে আমাদের এই মুর্শিদাবাদে বিপদে পড়ে গেছেন বলে আপনার ফোনটা আমি নিতে চাইছি। লানে অযথা আমি ফোনটা নেওয়া কোনো প্রয়োজন মনে করছি না। আপনার ফোন আপনি রাখেন।
আরে বাবা, আমিও তো বিক্রি করতে চাইছি না, আমি একটা বিপদে পড়ে গেছি বলে বিক্রি করতে চাইছি।
শুনেন, ওইসব গল্প শোনা আমার দরকার নাই। আপনাকে আমি একটাই দাম দেবো, সেটা হলো 10,000 টাকা। আপনি দিবেন কি না? যদি না দেন তাহলে এখানে মোড়ে অনেক হাজার লোক আছে, জিজ্ঞাসা করেন কেউ নেবে কি না।
আরে বাবা, হাজার হাজার লোককে যদি আমি জিজ্ঞাসা করতে যাই তা 1 মিনিট করে টাইম লাগলে সারা দিনটাই তো কভার হয়ে যাবে। তা আমি শিলিগুড়ি পৌঁছাবো কখন?
আরে ওইসব কথা বাদ দেন তো আপনার। যান, আর 2,000 টাকা ধরে দিছি, 12,000 টাকা করে দিছি, যান লি যান।
আরে বাবা, আর 3,000 টাকা বাড়িয়ে দাও, দিয়ে 15,000 টাকা করে দাও। এই বাস দাঁড়িয়ে আছে, আমি এক্ষুনি বাস ধরে আমি চলে যাব।
ঠিক আছে যান, আপনার কথা হলো, আমি টাকা এক্ষুনি দিয়ে দিচ্ছি। 15,000 টাকা আমার গুনায় আছে আলাদা করে। এই এলেন, গুনিলেন।
আরে তুই তো আইফোন কিনে নিলি রে। আমাদের পাড়ার এখন আমাদের বয়সের কেউ আইফোন কিনতে পারলো না, আর তুই আইফোন কিনে নিলি। তোর তো একবারে লাইফ চমকি গেল রে। তোর তো এখন বিশাল ব্যাপার থাইলে। আমরা ধর এখন আইফোন কিনতে পারছি না, আমরাও কিনবো বুঝলি তো, দিয়ে সবাইকে চমকি দেবো।
দেখি। হ্যালো।
হ্যালো, আমি থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার বলেন।
এই ফোনটা কার?
এ ফোনটা তো আমার।
তোর মানে? ফোনটা তুই কোথায় পেয়েছিস?
ফোনটা তো আমি কিনেছি।
পুলিশের সাথে বেশি তালিবালি করিসনি, নাহলে থানায় এনে চামড়া গুটিয়ে দেবো। সত্যি কথা বল, ফোনটা তুই কিনেছিস না ঝেড়েছিস?
এ ফোনটা তো আমি সকালে কিনলাম, সত্যি কথা বলছি।
তুই কার কাছে ফোনটা কিনেছিস? কে সে?
না, তাকে তো আমি চিনিনি। ওই আজকে সকালে বাজারে একজনের সঙ্গে দেখা হয়েছিল, সে খুব বিপদে পড়ার কারণে আমাকে কম দামে মোবাইলটা বিক্রি করে দিয়েছে, তাই তো আমি কিনে নিয়েছি।
কিনে নিয়েছি বললে হবে? ফোনটা চোরাও কি না তোকে একবার বিবেচনা করতে হবে না? তোর কাছে ফোনের কি কাগজপত্র আছে?
নাই।
তা থাকবে কি করে? ফোনটা তো চুরাও, যার ফোন সে ডকুমেন্ট সহ থানায় ডায়েরি করে গেছে। যাই হোক, ওসব কথা ছাড়, আমি যেটা বলছি সেটা কান খুলে শুনে রাখ। আমরা ওই ফোনের লোকেশন ট্র্যাক করে তুই কে, তোর বাড়ি কোথায়, A to Z আমাদের কাছে তোর ইনফরমেশন আছে। তো বেশি চালাকি করার চেষ্টা করিস না, থানায় এসে ফোনটা জমা করে দিয়ে যা। যদি আমাদেরকে কোনো স্টেপ নিতে হয় তাহলে তোকে 6 মাস জেলে পচাবো।
ঠিক আছে, আমরা খুব তাড়াতাড়ি আমরা ফোনটা দিয়ে আসছি থানাতে জমা করি। আরে ফোন তো চুরা ফোন রে, এত ফেঁসে গেলাম রে, কি হলো রে এত বিপদে, সব টাকা গোনা গেল রে আমার চুনা।
শোন, থানায় ফোনটা দেয়াই গা।
তাই তো দেখছি, এখন না দিলে তো বিপদে পড়ে যাবো।
শুন বন্ধু, ইয়ালিয়া দুঃখ করিস নি, যা হয়েছে হয়েছে, বাদ দে, ঠিক আছে? এরকম তো কত কেস আমি দেখেছি, গাড়িতে ভরলে চল যায়, জেল জরিমানা হয়, মান সম্মান হানি হয়, তাও তো তোর কিছু হয়নি। তুই এক কাজ কর, চ আমরা দুজনে মিলে থানায় ফোনটা দিয়ে আসি, বেঁচে যাব।
প্রিয় বন্ধুরা, বর্তমানে সময়ে শুধুমাত্র সেকেন্ড হ্যান্ড স্মার্টফোন কেনার ক্ষেত্রেই নয়, কম্পিউটার, ল্যাপটপ ইত্যাদির ক্ষেত্রেও কাগজপত্র বা বিল বক্স অবশ্যই যেন আমরা দেখে নিই। এক্ষেত্রে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় এই যে, যে কোনো অপরিচিত ব্যক্তির সঙ্গে আমরা যেন কখনো না কিনি, কারণ অনেক সময় বিলও ডুপ্লিকেট করা হয় বা যে কোনো কেস সংক্রান্ত বিষয় এলে পরবর্তীকালে বিক্রেতার সঙ্গে যেন আমরা হিসাব চুকিয়ে নিতে পারি। Thanks for watching.